বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কারিগরি শিক্ষা অধিদপ্তরের তত্ত্বাবধানে পরিচালিত ফেসবুক লাইভ ক্লাসে স্বাগত। এই ক্লাসটি অনলাইন tvet.com দেখা যায়। আমি Abu Mohammad Atikullah, instructor technical refrigeration and air conditioning RAC, Dhaka polytechnic institute, Tejgaon শিল্প এলাকা, ঢাকা 1208। বিষয় কোড 67243, বিষয় cooling and heating load calculation, চতুর্থ পর্ব, diploma in engineering refrigeration and air conditioning technology. Class শেষে আমরা যা শিখব: সূর্যের অল্টিটিউড সম্পর্কে ধারণা, সূর্যের অ্যাজিমাত সম্পর্কে ধারণা, আনুভূমিক ও খাড়া তলের উপর আপতিত সৌরতাপ বিকিরণের লম্ব উপাংশ সম্পর্কে অবগত হওয়া। জব নম্বর 4, কুলিং লোড এস্টিমেশনে সূর্য কর্তৃক সঞ্চালিত তাপ পর্যবেক্ষণকরণ। Study the solar heat gain for cooling load estimation. Calculate the intensity of direct radiation on a surface on the following criteria. A. The components of direct radiation normal to a horizontal surface. B. The component of direct radiation normal to a vertical plane. Calculate the glass area in the sun. Calculate steady state heat transfer through glass. নমুনা। জব নম্বর 4, জবের নাম, জব শিট তৈরি করতে আমাদের দরকার জবের উদ্দেশ্য থাকতে হবে, কার্যপ্রণালী, সমস্যাবলী সমাধান, সতর্কতা এবং মন্তব্য। উদ্দেশ্য: আনুভূমিক তলের উপর আপতিত প্রত্যক্ষ সৌরতাপ বিকিরণের লম্ব উপাংশ সম্পর্কে অবগত হওয়া। 2. খাড়া তলের উপর আপতিত প্রত্যক্ষ সৌরতাপ বিকিরণের লম্ব উপাংশ সম্পর্কে অবগত হওয়া। 3. বিভিন্ন অবস্থায় সূর্যের অ্যাজিমাত নির্ণয়করণ সম্পর্কে অবগত হওয়া। কার্যপ্রণালী বা ওয়ার্কিং প্রসিডিউর: সূর্যরশ্মির সাথে লম্বভাবে অবস্থিত কোনো তলের উপর প্রত্যক্ষ সৌরতাপ বিকিরণের প্রখরতা যদি 1 ওয়াট পার মিটার স্কোয়ার হয়, তাহলে সৌরতাপ বিকিরণের এই প্রখরতা যে কোনো দিকের উপাংশের মান নিরূপণ করা যায়।
এটা হচ্ছে আমাদের হরিজন্টাল সারফেসের অ্যাঙ্গেল। আনুভূমিক তলের উপর আপাতত প্রত্যক্ষ সৌরতাপ বিকিরণের লম্ব উপাংশের ক্ষেত্রে প্রত্যক্ষ সৌরতাপ বিকিরণের যে উপাংশটি আনুভূমিক তলের উপর লম্বভাবে আপতিত হয়েছে তাকে বোঝানো হয়েছে। সূর্যের উচ্চতা বা অল্টিটিউড কোণের মান যদি এ হয়, তাহলে আনুভূমিক তলের উপর সৌরতাপ বিকিরণের লম্ব উপাংশের মান হবে I into sine এ। সুতরাং I horizontal সমান সমান I into sine এ। খাড়া তলের উপর আপাতত প্রত্যক্ষ সৌরতাপ বিকিরণের লম্ব উপাংশের ক্ষেত্রে প্রত্যক্ষ সৌরতাপ বিকিরণের যে উপাংশটি খাড়া তলের উপর লম্বভাবে আপতিত হয়েছে তাকে বোঝানো হয়েছে। এক্ষেত্রে সূর্যের আনুভূমিক উপাংশ হল I into cos এ এর মান নির্ণয় করার প্রয়োজন। এটা হচ্ছে ভার্টিক্যাল ওয়াল বা দেওয়ালের সঙ্গে আপাতত সূর্যরশ্মি ভার্টিক্যাল সারফেসের ক্ষেত্রে অ্যাঙ্গেলটা হবে এবং খাড়াতলের সাথে সমকোণে বিভাজন করতে হবে। এখানে উল্লেখ্য যে খাড়াতলটি পূর্ব দিকে অথবা যে কোনো দিকে মুখ ফেরানো অবস্থায় থাকতে পারে। এখানে ওয়াল সোলার অ্যাজিমাত কোণ এন এর মান নির্ণয় করতে হবে। যদি দেওয়ালের লম্ব দিক বরাবর I cos এ কে বিভাজন করা যায়, তাহলে দেওয়ালের সাথে লম্ব দিক বরাবর উপাংশের মান হবে I vertical সমান সমান I cos A into cos N. বিশেষ ক্ষেত্রে সূর্যের অল্টিটিউড এ ডট সমান সমান 90 degree minus L minus D. এখানে এল হলো অক্ষাংশ বা ল্যাটিটিউড, ডি হলো বিচ্যুতি বা ডিক্লাইনেশন। সাধারণ ক্ষেত্রে অল্টিটিউড এর মান হলো সাইন এ সমান সমান sine D into sine L plus cos D into cos L into cos H. সূর্যের অ্যাজিমাত হলো ট্যান জেড সমান সমান sine H divided sine L into cos H minus cos L into tan D. এখানে জেড হলো অ্যাজিমাত কোণ, এইচ হলো আওয়ার অ্যাঙ্গেল, এল হলো ল্যাটিটিউড, ডি হলো বিচ্যুতি বা ডিক্লাইনেশন।
সাবধানতা বা প্রিকশন। ১. আনুভূমিক তলের উপর আপতিত প্রত্যক্ষ সৌরতাপ বিকিরণের লম্ব উপাংশ সঠিকভাবে নির্ণয় করতে হবে। ২. খাড়া তলের উপর আপতিত প্রত্যক্ষ সৌরতাপ বিকিরণের লম্ব উপাংশ সঠিকভাবে নির্ণয় করতে হবে। ৩. প্রয়োজনে শ্রেণীর শিক্ষক বা গাইড টিচারের পরামর্শ বা সহায়তা নিতে হবে। মন্তব্য বা রিমার্কস। উপরোক্ত বিষয়টি সঠিকভাবে সম্পাদন করলে সূর্য থেকে অর্জিত তাপ সম্পর্কে ধারণা অর্জন করতে পারবে। Thanks. Any question you can find me at. এই ক্লাসটি পুনরায় দেখতে ভিজিট করো onlinetvet.com। ধন্যবাদ সকলকে। Thank you for all. ধন্যবাদ।